এটা ঠিক না, আমার সাথে এই ব্যবহারটা করো না ছোট।
না ভাবি, বৃষ্টি, তুমি কি মোবাইল টিপতেছ?
হ, মোবাইলই তো টিপতাছি।
আমি যখনই আসি তখনই তুমি খালি মোবাইল নিয়ে ব্যস্ত থাকো।
তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকুম না আর কি করুম, আর কি কাজ আছে? রান্না বান্না সব কিছু করছি, আর কি করুম এখন?
এই যে দেখো ভাবি কত সুন্দর করে শ্বাস করে থাকে, আর তুমি কি এমনি যে সময় আদি তখন মোবাইল টিপো, তুমি কেমন নিয়ে থাকো?
ভাবি সাজগোজ করে থাকে, ভাবিরে সুন্দর দেখা যায় তাই না? আমার সুন্দর দেখা যায় না?
তুমি একটু শ্বাস দেওয়া না।
আমি এত সাজতে পারবো না। ভাবিরে যেহেতু সুন্দর দেখা যায়, ভাবি সাইজ্জা গুজ্জা থাকে, তাহলে তুমি ভাবিরে বিয়া করলা না কে, আমারে বিয়া করছো কে?
ওই সময় তো ভাবির লোক আমার লগে দেখা হয়েছে না,
তাহলে এখন তো হইছে, এখন যাই বিয়া করে লও, যাও তো এখান থেকে, মাথাটা খারাপ করো না।
ওখানে আমি বিয়ে করবো কেন লাগিয়া? ভাবি যেমন সাজে তুমি এমনি সাজ করে থাকবা।
আমি পারবো না এত সাজগোজ করে থাকতে।
কেমনে থাকে গেলাম গেলাম মতন থাকে, মানুষে কি করবো?
মানছে ভালোই গবো, এত স্মার্ট গিরি দেখায় না, নিজের দিকে তাকাও আগে। পরের বাড়ির বউরে সবসময় ভালো লাগে, সব বেড়া গো কাছেই পরের বাড়ির বউরেই ভালো লাগে, নিজের বউরে ভালো লাগে না।
আলে
ওই ভাইয়ের কাছে যাই শুনো গা, হ্যার কাছে দেখো গা, ওই যে পাশের বাড়ির মর্জিনা ভাবিরই ভালো লাগে, হ্যার বউরে ভালো লাগে না।
কে কইছে ভাবি? কাল কত ভাই কইলো, হ্যাঁ হ্যাঁ নামে কত কিছু কইলো আমার কাছে।
ওইটা তোমার কাছে কইবই, বেডি মানুষ তো কেমন জানো না, ওই যে বাইরে দুইটা ছেঁচা দেয় লিগা কয়। তোমারও যদি আমি ওরকম টাইট দিয়ে রাখতাম, তুমিও মানুষের কাছে যায় আমার নামে প্রশংসা করো।
হ্যাঁ এত কথা বুঝি না, মানে আমার কথা হয়েছি আমি যে সময় যে সময় আই দিন রাতে মোবাইল টিপতেছ, সাহায্য করে থাকবা।
আরে যাও তো তুমি এখান থেকে, যাও তোমার ওই ভাবির কাছে যাও, এত কথা কও না।
আচ্ছা থাকো, গেলাম আমি।
আইসি ভাবিরে কত সুন্দর দেখা যায়, সাজুগুজু করে থাকে। এই বেটা মানুষের এই একটা অভ্যাস, ঘরের বউ যত সুন্দরই হোক না কি লিগে পাশের বাড়ির ভাবি হাগো কাছে ভালো।
জান পাখি, তোমাকে অনেকদিন থেকে দেখি না, তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। দেখি তোমার ফিগারটা একটু দেখাও তো।
কি বলতেছো? আমি তো সেই আগের মতোই আছি। হ্যাঁ, তুমি যখন বলো তখনই আমি সুন্দরী থাকি, মানে পেতনি হয়েও যদি থাকি তাও তোমার চোখে আমি সুন্দর। কি বলো? তাই এতদিন পর আবার আমার ফিগার দেখতে মন চাইছে তোমার, তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো।
দেখছো? আরো কিছু দেখতে মন চায় নাকি? তাহলে তুমি একটু লাইনে থাকো, আমি ওয়াশরুমে যাই, যাইয়া তারপরে তোমার মন ভরে দেখ।
শালা ভাবি অহন যাইবা কই? অহন তোমার পাইছি আমি বাড়ে, দেখ মোহন না তুমি কই যাও, তুমি খালি আসো দেখি।
আরে ছোট, তুমি আমার রুমে কি মনে করে
হ্যাঁ যে ভাবি বসো,
বসলাম?
আইলাম তোমার রুম তোমার দেখার জন্য।
আমারে তো সারাদিনই দেখো, আবার নতুন করে কি দেখার ইচ্ছে হইলো আমারে?
আরে তোমার দেখলেও তোমার যত দেখি তত দেখবার ইচ্ছা করে।
হ্যাঁ, দূর বোকা, কি কও? আমারে তো তুমি রাত দিন চব্বিশ ঘন্টা যখন মন চাই তখনই দেখো, ঘরের দরজা খুললে সকালবেলা তাও তুমি আমারই দেখো।
আরে ভাবি তোমার যত দেখি তত দেখে ভালোই লাগে।
আমারে ভালো লাগবো কেন? ভালো লাগার মতো তো বউ আছে ঘরে,
আরে বউ তো আছেই, বউ থাকলে কি হইব?
আর আমারে ভালো দেখার মতো ভালো লাগার মতো তো তোমার ভাই আছে।
ভাবি একটা জিনিস দেখবা?
হ্যাঁ, তো জিনিস কি জিনিস দেখি?
হ্যাঁ
আরে এটা তুমি কই পেলে?
রে ভাবি এটা পাইছি আমি এক জায়গা, কিন্তু ভাবি তোমার বুকে মুখ খাইবা চাই।
কি কও ছোট, এটা ঠিক না, আমার সাথে এই ব্যবহারটা করো না ছোট।
ও ভাবি না ভাবি।
ছোট ছোট, কাজটা কেন তুমি ঠিক করলা না?
এই এনে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে তোমার? তুমি কাঁদতেছো কেন? হ্যাঁ
আরে তুমি আইছো, তোমার ভাই আমারে জোর করে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ আমি আইছি, কি হয়েছে এটা কও আগে। কি এ কি করে?
ভাই তুমি বল, আমি কইতেছি তুমি বল,
তোর কথা হয় না তো আমার চান্দি মান্দি সব গরম হয়ে যাইতেছে।
আমি কিছু করলেই দোষ।
তুই এনে কে? সেটা আমি জিজ্ঞাসা, তুই এনে কে?
আমি না আইসলাম ভাবি দেখার লাগে আইসলাম, আর আমি কিছু করলে দোষ।
হ্যাঁ
দেহ তো এটা, দেহ তো, দেহ দেহ এটা কি দেহ? ও মাইসে কথা দোষ না।
আচ্ছা, মানুষে করলে দোষ হয় না, এটা আমি দেখছি, তুই আমার দেখাইছ আমি দেখছি। আর তুই এই ঘরে কে, তুই হারে কি করলি? হ্যাঁ হ্যাঁ, শাসন করার মতন তো তোর ভাই আছে নাকি?
না ভাই
হ্যাঁ তোর এত বড় সাহস! আর তুমি, আমি মানুষটা স্টিল বাইসা থাকতে আর তোমার এই নোংরামি কাম। হ্যাঁ এই তোমার এই নোংরামি কামটা কিসের লেগা? আমার এই নোংরামি না? হ্যাঁ আমার ভাবতে তো লজ্জা লাগে যে তুমি আমার বউ হেরা তুমি এই নোংরামিটা করছো। এই তুই যা, তোরে আমি দেখতেছি, একটু পরে আমি তোরে বানাবো, আগে এটারে আমি বানায় নই। যা যা যা, বদমাশের দল। এই ওদিক যা, ওদিক যা। এত যাবত তোর হাতে ভালো ব্যবহার দিয়েছি, এ আমার কি কোনো অংশ থেকে তুই কোনো অংশ কম পাস? হ্যাঁ, তোর কোন জিনিসটা আমি তোরে ঘাটতি দেই ক?
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আসলে বুঝতে পারি নাই।
হ্যাঁ, ও ভুল হয়েছে, ভুল হয়েছে, তোমারে মাফ করে দেবো আমি না। পৃথিবীর সব কাজের মাপ হয়, এই নোংরামি এই কাজের মাপ হয় না। তুমি কথা বুঝতে পারছো? তুমি আমার কথাটা ক্লিয়ার? আমি তোরে অনেক ভালোবাসতাম, অনেক অনেক ভালোবাসতাম তোরে আমি। হ্যাঁ, তুই আমার কজলাটা ছিদ্র করে দিছস। আজ থেকে তুই আমার বাসা থেকে তুই বের হয়ে যা, এক ছাউন জানি না হয় তোর মতন বদমাশ মহিলা, চরিত্রহীন মহিলা আমার জীবনে যেন আর না আসে। যা যা যা। শালা, জীবনে কারে ভালোবাসছি আমি? হ্যাঁ।